বিষয়ে আমল দেওয়া হয়েছে?
আমল রক্ষার আমল।
গর্ভে সন্তান
গর্ভের সন্তান রক্ষার আমল, এবং তার আগে শেখানো হয়েছে যে যাদের জিন জাদুর কারণে যাদের কি বন্ধ্যত্ব আছে, মানে বন্ধ্যত্ব দূর করা, মানে যাদের সন্তান হয় না, নিঃসন্তান, নিষ্কলুষ যারা, তাদের সন্তান হওয়ার আমল, তাই তো?
জি।
আজকের ক্লাস পরিপূর্ণ সবাই বুঝতে পেরেছেন?
জি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমাদের আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশ নং ক্লাস শেষ হয়ে গেল। আর আমরা এই সপ্তাহের মধ্যে আমাদের সবগুলো ক্লাস আশা করি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, ঠিক আছে তো ইনশাল্লাহ? এখন আর এখন আর কোন কোন বিষয় ক্লাস বাকি রইল?
ইনশাআল্লাহ।
আপনাদের প্রশ্ন উত্তর লিখতে বলেছিলাম যে কি কি বিষয় আমি ক্লাস করাবো, যেগুলো মনে না থাকে এগুলো মনে করে দেওয়া, লেখা আছে তো খাতায়?
এখন আছে আছে জন্ডিস, ছোট বাচ্চাদের
হ্যাঁ
লেখা আছে
জন্ডিস, প্রসাব প্রসাবশয়ের সমস্যা এবং জিন জাদুর কারণে যৌবনের সমস্যা।
হ্যাঁ, যাদের যৌনাঙ্গ সমস্যা হয়েছে জিন জাদুর কারণে, এটা কিন্তু অনেক বিরাট একটা পয়েন্ট। অনেক সময় এমন থাকে দেখবেন যে স্ত্রী, বুঝছেন, সে নিজে কবিরাজের কাছে গিয়ে মানে স্বামীর যৌনাঙ্গর শক্তি নষ্ট করে আসে, যাতে করে আরেকটা বিবাহ যেন না করতে পারে, অথবা অন্য স্ত্রী যদি থাকে তার কাছে যেন না যাইতে পারে। যেমন আমি এর আগে একটা রুগী আমি দেখেছিলাম, ওনার স্ত্রীর মূলত টেস্ট টিউবের মাধ্যমে হলো বাচ্চা নিয়েছে। তো ওই স্ত্রী উনি চায় না যে তার স্বামী মানে শারীরিক সম্পর্ক করুক, ঠিক আছে? তো এই জন্য কি করছে, ওই স্ত্রীর মানে এটা ভালো লাগে না, এটা পছন্দ না, ঠিক আছে? মানুষের স্ত্রীদের মানে মেয়েদের চাহিদা থাকে, সে আবার উল্টা পুরা। তো উনি কবিরাজের কাছে গিয়ে কি করছে, ওনার মনে করেন যে এই যৌনাঙ্গে বান মেরে মানে জাদু করে এটার মনে করেন যে চাহিদা নষ্ট করে ফেলছে, বুঝছেন? তো আলহামদুলিল্লাহ পরে আল্লাহ তাআলা দয়া করছেন, যেহেতু আমাদের সমস্ত কাজ কোরআন সুন্নাহ অনুযায়ী। এই যে আপনাদের যে পঁয়তাল্লিশতম ক্লাস দিলাম, কোন একটি ক্লাস কি আজ পর্যন্ত কোরআন সুন্নাহর বাহিরে দিয়েছি, কোনো জাদুমন্ত্র শিখিয়েছি?
জি না।
না।
জি না, জি না,
দুই তিনজন বললেন, মানে কি বাদ বাকি সবাইকে জাদুমন্ত্র শেখানো হয়েছে?
জি না, জি না হযরত।
না।
সম্পূর্ণ কোরআন ভিত্তিক শেখানো হয়।
সবগুলোতে এমন মনে করে যে কোরআন সুন্নাহ দিয়ে কি সব কাজ করা যায় কিনা। আমি এমনও কথা শুনেছি, বলে কোরআন দিয়ে তো সব কাজ সম্ভব না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেমন ঈমান তাদের! আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহ তাআলা বলছেন অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো মুমিন মুত্তাকিদের জন্য শিফা, আর তারা বলতেছে কোরআন দিয়ে সব হয় না। চিন্তা করছেন কথা? তাহলে পরিপূর্ণ কোরআনের প্রতি ওদের বিশ্বাস আছে?
জি না।
ইমানের পূর্ণতা আসবে।
আচ্ছা, আপনারা যারা কাজ করতেছেন এ পর্যন্ত যা যা শেখানো হয়েছে, আপনারা পরীক্ষা করে কি সফলতা লাভ করছেন, মানে কাজ হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেগুলো পরীক্ষা করছেন?
আলহামদুলিল্লাহ, কাজ অবশ্যই হবে।
আচ্ছা, আমাদের শাকের ভাই মনে হয় কথা বলতেছে নাকি? শাহিন ভাই, আপনি যেগুলো পরীক্ষা করছেন সবগুলো কি কাজ হয়? শাহিন ভাই তো চোখে দেখেন না, মানে উনি তো হলো সবকিছু মুখস্থ করে নেয়। ভাই এগুলো কি কাজ হয়? ভাই আপনি যেগুলো পরীক্ষা করছেন সবগুলো থেকে সাকসেস হয়েছে নাকি বাকি আছে, একটু বলবেন প্রিয় ভাই?
আমি যেগুলো পরীক্ষা করেছি আলহামদুলিল্লাহ সবগুলোই সাকসেস।
আমাকে সন্তুষ্ট করার জন্য কিছু কিন্তু বলা যাবে না, আল্লাহকে সাক্ষী রেখে ভাই বলতে হবে। আর আমি কিন্তু হঠাৎ করে লাইভ করতেছি, হয়তো আপনি এটাও জানেন না।
সব।
এটা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কিন্তু বলতে হবে যে সবগুলোতে সাকসেস হয়েছেন কিনা। শাকির ভাই আপনি বলেন, শাকির ভাই কই? শাকির ভাই তো এই জগতে একদম নতুন, মানে উনি ইতিপূর্বে কোনো মুদাব্বিরও করেনি। আপনারা তো অনেকে আছে মুদাব্বির, পুরাতন মুদাব্বির আছেন না আপনারা অনেকে?
জি আলহামদুলিল্লাহ হযরত, যা কাজ করছি আলহামদুলিল্লাহ সবকিছু সফল হয়েছি।
আপনার জিন জাদু সকল বিষয়কে কাজ করছেন? জিন জাদু
জি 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 যাদের সকল কিছু সফল।
আলহামদুলিল্লাহ। তাহলে প্রিয় ভাইরা যারা নতুন, আপনাদের তো পরিপূর্ণ এক বিশ্বাস আছে যে আল্লাহর কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কোরআন সুন্নাহর মাধ্যমে সকল কাজ করতে পারবেন, পরিপূর্ণ বিশ্বাস হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার মৌলানা সাহেব, আমার উস্তাদ মৌলানা সাহেব হলো এ যাবৎ কয়টা পরীক্ষা করছেন জানো আপনি? আমাকে বললেন সেদিন
দুটা পরীক্ষা করছি আলহামদুলিল্লাহ, দুটাই ফল পেয়েছি।
দুইটা থেকে আপনি সফল হয়েছেন, দুইটা পরীক্ষা করে?
জি আলহামদুলিল্লাহ, দুটাই সফল।
উনিও এই জগতে একদম নতুন, আলহামদুলিল্লাহ। উনিও দুইটা পরীক্ষা করছে, দুইটাতে উনি সফল হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন ক্লাস আবার সামনে ইনশাল্লাহ চালু হবে হলো মার্চের এক তারিখ থেকে। এটা হলো ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হয়ে যেতে হবে। যারা ভর্তি হতে চায় আপনাদেরকে বলে, ওনাদের বলবেন ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হতে হবে। মার্চের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। রমজান মাসে দুপুর টাইম জহর পর ক্লাস হবে। জহর পর এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা যা লাগুক, এক মাসে চেষ্টা করবো পুরো ক্লাস কাভার করতে। যেহেতু আমরা চল্লিশ পঁয়তাল্লিশটা আমরা ক্লাস করাই, তো এই জন্য সময় বেশি দেবো। শুধুমাত্র রমজান মাসে একটা কোর্স করাবো। কয়টা? এখন তো কোর্স দুইটা চলে, এরপর আরেকটা কোর্স আছে রাত্রে এগারোটা থেকে। তো রমজান মাসে শুধুমাত্র একটা কোর্সই চলবে। লোক পনেরো জন হোক, বিশ জন হোক, যা হোক একটা কোর্সে যুক্ত থাকবে এবং তাদের সময় বেশি দেওয়া হবে, দেড় থেকে দুই ঘন্টা সময় দেওয়া হবে। আমরা চেষ্টা করব যে পুরো রমজান মাসে পুরোটা ক্লাস কভার করতে ইনশাল্লাহ, ঠিক আছে? আর রমজান শেষে হলো মোজাকারার ক্লাস, মানে যেটাকে খেয়ার বলা হয়, মানে পরীক্ষার আগে যে খেয়ারটা। আপনাদের পরীক্ষা নিব না, এটা কি বলে দিয়েছি যে আপনাদের পরীক্ষা আছে?
জি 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 জি
পঞ্চাশ মার্কের পরীক্ষা, এর মধ্যে পঁয়ত্রিশে পাশ করতে হবে, তাহলেই এই জগতে কাজ করার অনুমতি। আর আমি ইনশাল্লাহ ওই রমজান মাসের কোর্সের পরে, ওটার পরীক্ষা হবে হলো রমজানের পরে, ওই খেয়ার দেবো তার মাঝে এই পুরা ক্লাসটা মোজাকারার, ঠিক আছে? শুধুমাত্র ঈদের তিন দিন, ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন, এই তিন দিন ছুটি থাকবে। তারপর থেকে আপনাদের আবার কি মোজাকারা চলবে তাদের, ঠিক আছে তো ইনশাল্লাহ? আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা সবাই আজকের ক্লাস পরিপূর্ণ বুঝতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের জন্য সারা বিশ্বব্যাপী যেন কবুল করে, সারা বিশ্বব্যাপী কবুল করে, আপনার জন্য সম্পূর্ণ কোরআন সুন্নাহ অনুযায়ী তাবিজ কবজ নকশা ব্যতীত একমাত্র রবের সন্তুষ্টির জন্য কাজ করতে পারেন। আর আমার ছাত্রদের, আমার যেমন কোনো ডিমান্ড নেই যে এত টাকা না দিলে কাজ করবো না, আমার ছাত্ররা এমন কোনো ডিমান্ড করতে পারবে না, কারণ কাজ করবো হলো রবের সন্তুষ্টির জন্য না। ঠিক আছে তো ইনশাল্লাহ। আরেকটা বিষয় হলো যে আপনারা, আমার মূল উদ্দেশ্য থাকবে হলো সমাজ থেকে কুফুর, শিরিক, বেদাত এগুলো দূর করে দেওয়া। সমাজ থেকে তান্ত্রিক কবিরাজ যারা আছে তাদের কাছে যেন মানুষ যেন তাদের দিকে গিয়ে যেন ইমান নষ্ট করে, আপনার কাছে যেন আসে। কবিরাজ যদি পাঁচ হাজার টাকা দিয়ে কাজ করে, আপনি সেইটা কাজ দুই হাজার করবেন। কবিরাজ যদি দুই হাজার করে, আপনি দরকার হলে পাঁচশো টাকায় করবেন ওই কাজ। কথা কি বুঝাইতে পারছি? খেদমতের উদ্দেশ্য করতে হবে, ঠিক আছে তো প্রিয় ভাইরা? যাই হোক, আলহামদুলিল্লাহ। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।